আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো কালকে থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে। তো কলেজ ভর্তি কিন্তু দুই ধরনের হবে, একটা হচ্ছে অনলাইনে হবে, আর একটা হচ্ছে সরাসরি কলেজে গিয়ে কিন্তু তোমাদের কাগজপত্র জমা দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা একদম নতুন জায়গায় গিয়ে কি করতে হয়, যেহেতু নতুন একটা কলেজ, কোথায় তোমাদের কাগজপত্র জমা দিতে হবে, কোথায় টাকা পয়সা জমা দিতে হবে, কলেজে দিতে হবে নাকি ব্যাংকে দিতে হবে, এবং ব্যাংকে দিলে সেখান থেকে তোমাদের কী কী কাগজপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ যেহেতু কালকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে অনলাইনে যাতে কলেজ ভর্তির ফর্ম পূরণ করতে হবে এবং যারা সরাসরি ফর্ম পূরণ করবে, দুইটাই তথ্য কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা অনেকটাই সংকোচ বোধ করে নতুন জায়গায় কীভাবে কথা বলতে হবে, কোথায় কি করতে হবে, কোথায় কাগজপত্র জমা দিতে হবে, কার কাছে জমা দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে কিভাবে কি করতে হবে অনেকেই বিষয়গুলো বুঝতে পারে না। তো জাস্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে টোটাল তথ্যটা তোমরা বুঝতে পারবে। যেহেতু প্রথম দিন নতুন জায়গা, ভিডিওটি তোমাদের দেখা জরুরি এবং তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে তোমরা যে কলেজটা চান্স নিয়েছো বা যে কলেজটা তোমরা নিশ্চয়ন করছো, সেই কলেজটা কোথায় সেটাই বা সেই কলেজে সর্বপ্রথম তোমাদের যেতে হবে। কয়টার সময় তোমরা যাবা? সকাল 10টার পর, অর্থাৎ 11টা থেকে 11:30 12টার মধ্যে যেন তোমরা ওই কলেজে পৌঁছে যাও, এমন টাইম নিয়ে তোমাদের বেরোতে হবে। অর্থাৎ 12টার পর যেন তোমরা কলেজে পৌঁছে যাও, এমন একটা টাইম নিয়ে তোমাদের বের হতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে প্রথম অবস্থায় অনেক শিক্ষার্থী সংকোচ বোধ করে যে আমি নতুন একটা জায়গায় আসছি, কার সাথে কথা বলবো, কোথায় কি বলবো, বা আমি কোথায় কাগজপত্র জমা দিব, কোথায় টাকা পয়সা জমা দেবো, এই বিষয়গুলো নিয়ে অনেকেই সংকোচ বোধ করে। তো তোমাদের প্রথম অবস্থায় কী করতে হবে, সরাসরি তোমরা কলেজে প্রবেশ করবা। কলেজে প্রবেশ করার পর যারা ওই কলেজের পুরাতন শিক্ষার্থী বা ওই কলেজে যারা শিক্ষক তাদেরকে তোমরা জিজ্ঞাসা করতে পারো যে যদি শিক্ষার্থী হয় তাদেরকে বলতে পারো, ভাইয়া এখানে আমি নতুন ভর্তি হয়েছি, তো আমার কাগজপত্রগুলো আমি জমা দেওয়ার জন্য আসছি, যেহেতু আজকে থেকে আমাদের কলেজ ভর্তিটা শুরু হয়েছে, সেক্ষেত্রে আমাকে কোথায় যেতে হবে। অথবা যদি শিক্ষকের সাথে পরিচয় হয় প্রথমে গিয়ে, আমি এই কলেজে নতুন ভর্তি হয়েছি, তো আমি কাগজপত্র জমা দেওয়ার জন্য আসছি, তো আমাকে এই কাগজপত্রগুলো কোথায় জমা দিতে হবে, তখন ওই শিক্ষক বা ওই শিক্ষার্থী তোমাকে বলে দিবে যে অত নম্বর কক্ষে যাও বা ওখানে যাও, ওখানে এই কলেজের কাগজপত্রগুলো জমা নিচ্ছে। তখন তোমরা কী করবা, সরাসরি ওই জায়গায় বা ওই রুমে বা যে জায়গায় তারা বলবে সেই জায়গায় তোমাদের চলে যেতে হবে। এটা নিয়ে তোমাদের সংকোচ বোধ করার কিছুই নেই, কারণ ওই দিন অনেক শিক্ষার্থী তারা কাগজপত্র জমা দেওয়ার জন্য আসবে। এখন বিষয়টা হচ্ছে যে সর্বপ্রথম কলেজে যাওয়ার পর ওই কক্ষে যাওয়ার পর শিক্ষককে বলবে যে স্যার আমি এখানে ভর্তি হওয়ার জন্য আসছি এবং আমার কাগজপত্র এবং টাকা পয়সা আমি জমা দেওয়ার জন্য আসছি, তো আমাকে একটা ফর্ম দাও বা ফর্ম দেন। তো তখন তোমাদের এই ধরনের একটা ফর্ম তোমাদের দিবে, কলেজ থেকে এই ধরনের তোমাদের একটা ফর্ম দিবে। এখন বিষয়টা হচ্ছে যে তারপর তোমাদের করণীয়টা কি সেটা আমি বলতেছি। এরপর যারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করবে, তো যে কলেজে তোমরা ফর্ম পূরণ করবে ওই কলেজের ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটে ঢোকার পর তারা নির্দিষ্ট কিন্তু ফর্ম দেবে, সেই ফর্মে তোমাদের সকল তথ্য দিতে হবে, একই সঙ্গে ছবি এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড যেগুলো জমা দিতে হয় সেগুলো তারা কিন্তু ফাইল আকারে তোমাদের পিডিএফ আকারে করতে হবে। পিডিএফগুলো সেই সেখানে কিন্তু আপলোড করতে হবে, তাহলে সেই কাগজপত্রগুলো তাদের কাছে সংরক্ষণ হয়ে যাবে। এই হচ্ছে টোটাল বিষয়টা। এখন বিষয়টা হচ্ছে যে সরাসরি তোমাদের একটা ফর্ম তুলতে হবে, এই ধরনের ফর্ম বা বিভিন্ন এক একটা কলেজের এক এক ধরনের ফর্ম তোমাদের হতে পারে। এখন প্রত্যেকটা কলেজের ফর্ম যে সেম এমনটা কিন্তু নয়, প্রত্যেকটা কলেজের কিন্তু আলাদা আলাদা ফর্ম রয়েছে। এরপর তোমাদের কী করতে হবে, ফর্মটা তুলতে হবে। ফর্মটা তোলার পর তোমাদের সকল তথ্য তোমাদেরকেই পূরণ করতে হবে, তোমাকে নিজেই কিন্তু পূরণ করতে হবে। সেখানে কিন্তু শিক্ষক তোমাদেরকে পূরণ করে দিবে না, তোমাদের সঙ্গে করে কলম নিয়ে যেতে হবে এবং বাকি কাগজপত্র যেগুলো রয়েছে তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই কাগজপত্রগুলো দেখতে হবে এবং সকল তথ্যগুলো সঠিকভাবে তোমাদের এখানে পূরণ করতে হবে। এখন পূরণ হয়ে যাওয়ার পর যখন তোমরা এই ফর্মটা জমা দিবে তখন বলবে যে স্যার আমার যে ভর্তির যে টাকাটা, এই টাকাটা কোথায় দিতে হবে। স্যার যদি বলে যে কলেজে তোমরা দিয়ে দাও, এবং কলেজে দেওয়ার পর তোমরা অবশ্যই রিসিপ্টটা কিন্তু তোমাদের নিতে হবে। তোমরা যে টাকাটা পেমেন্ট করছো কলেজে তার কিন্তু রিসিপ্ট তোমাদেরকে দিবে, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। কলেজে ভর্তি ফি জমা দেওয়ার সময় তোমাদের অবশ্যই রিসিপ্টটা কিন্তু নিতে হবে। এবং কলেজ থেকে যদি তোমাকে বলে যে তুমি এই ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা নিয়ে যাও, এটা এই সোনালী ব্যাংক হোক বা ইসলাম ব্যাংক হোক, যে কোনো ধরনের ব্যাংক যেতে হতে পারে, যদি বলে যে ব্যাংকে টাকা জমা দিতে হবে, সেক্ষেত্রে তারা বলবে যে এই অ্যাকাউন্ট নম্বরটা নিয়ে যাও, এটা ব্যাংকে দিলে তোমাকে এই অ্যাকাউন্টে তারা কিন্তু টাকাটা নিয়ে নেবে এবং টাকা নেওয়ার পর সঙ্গে সঙ্গে তোমাদের একটা রিসিপ্ট কিন্তু দিয়ে দেবে। যদি ব্যাংকের মাধ্যমে তারা পেমেন্টটা নিয়ে থাকে, অনেক কলেজ কিন্তু নিয়ে থাকে, আবার অনেকে বিকাশ, নগদ, রকেট অন্যান্য উপায়ের মাধ্যমে কিন্তু তারা নিয়ে থাকে। তো টোটাল বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। প্রথম দিন তোমাদের কী কী করতে হবে, কোথায় কাগজপত্র জমা দিতে হবে। তারা এমন হতে পারে তোমরা যে কলেজে চান্স নিয়েছো প্রবেশ করে তোমরা দেখতে পারো যে হয়তো কোনো এক সাইটে কাগজপত্রগুলো জমা নিচ্ছে, এমনটা হতে পারে। কারণ নতুন নতুন শিক্ষার্থী আসবে, তারা তো বুঝবে না কত নম্বর রুমে বা কত নম্বর কক্ষে তোমাদের কাগজপত্রগুলো জমা দিতে হবে। অনেক শিক্ষার্থী বুঝতে পারে না, এই জন্য তারা কিন্তু বাহিরেই এই কাগজপত্রগুলো জমা নিয়ে থাকে। তো এগুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। আর এখানে ফর্ম পূরণ কীভাবে করতে হয় তোমাদের অলরেডি কিন্তু আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি। যেহেতু কালকে তোমাদের ভর্তির কার্যক্রম শুরু হবে, সেক্ষেত্রে তোমাদের সরাসরি আমি হাতে কলমে একটা ভর্তির ফর্ম পূরণের ভিডিও দিব। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।